kajori kajori.
মা, মা,
আরে ধুর, এত আস্তে বললে কেউ শুনতে পায়? জোরে বল, বল মা।
মা গো।
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। তবু মনেরই ঘরে কিছু আশা বারে বারে সুরে সুরে বেজে ওঠে রং বাহারে। সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান। কাজরী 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 কাজরী।
জানি না বাবা, যা করছি যা করছি ঠিক না ভুল। হয়তো আমি আমার সংসারের মঙ্গলের জন্য এটা করছি, কিন্তু বাবা এতে কাজরিরও মঙ্গল হবে। কাজরী আমার কথা মতন নিজেকে পাল্টে নিয়েছে। বাবা, বাবা এবার সব কিছু তোমার হাতে বাবা, তুমি দেখো, তুমি দেখো বাবা, এতে সবার মঙ্গল হয় যেন। তুমি ওকে দেখো, ওর যেন ভালো হয়।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ।
গানের পারে।
এ কি কাজরী দিদি, তুমি এত সকালে রান্নাঘরে কেন?
কেন আসতে পারি না বুঝি? শোনো, আজকে থেকে রোজ সকালের চা আমি করব।
কিন্তু আমি থাকতে তুমি?
তোমারও চা করে রেখেছি। ওই যে তোমার দুধ চা, নাও নিয়ে নাও, যাও। কেমন হয়েছে বলো চটপট আমায় খেয়ে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা এবার বলো বড় মা কোথায়?
বড় মা তো এখন ঠাকুর ঘরে আছে, দাঁড়াও আমি দেখছি। এসো। সে কবে তুমি কাপড় নিয়ে গেছো, আজ তোমার আজ এই আসার সময় হলো? এটা কি?
বিল।
মানে তুমি সারা পাড়ার বিল এখানে নিয়ে এসেছো নাকি?
এই এই দেখি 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 কোথায়, আমাকে দাও। মানে শার্টের দাম কত ধরেছো?
তিরিশ।
হায় ভগবান, তিরিশ টাকায় নতুন শার্ট হয়ে যায়, তুমি কি জানো? শোনো, বিল রাখো, কাপড়গুলো রেখে যাও, আর নতুন করে বিল করে নিয়ে আসবে, তারপর আমরা দেখব। যাও। আরতি, তুমি তাহলে যার যার কাপড় তার তার ঘরে পৌঁছে দিয়ে এসো, ঠিক আছে? ঠিক আছে। গুড মর্নিং ছোট।
হুম, good morning. শোনো কাজরী, তোমার না এই বাড়িতে অনেক আগে আসা উচিত ছিল। তুমি একমাত্র পারবে এই সংসারে হাল ধরতে।
চা হয়ে গেছে, খেয়ে নাও।
হ্যাঁ, চা হয়ে গেছে? কেলেঙ্কারি কাণ্ড। এত সকালে এই বাড়িতে শেষ কবে চা খেয়েছিলাম ভুলেই গেছি।
ছি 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 ছি।
না ধরো।
সূর্য, এই সকাল সকাল মিথ্যা কথাটা বলতে তোর লজ্জা করলো না?
না মা, এই সাত সকালে ঠাকুরঘর থেকে বেরিয়ে ঝগড়া করতে তোমার ইচ্ছে করছে?
আমার কি করার আছে শুনি? আমার কি করার আছে? সকালবেলা তোরা বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলবি আর আমি ঝগড়া করবো না?
শোনো শোনো, আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে এই যে,
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। না বড় মা, আমায় ওমটা দাও, আমি সারা বাড়িতে দিয়ে দিই, আর তুমি ততক্ষণে চা খেয়ে নাও। চল চল।
আরে আরে আশ্চর্য, পুড়িয়ে দেবে নাকি?
সবসময় বাজে কথা ভালো লাগে না।
বাজে কথা? কিসে বাজে কথা?
কুতুব মিনারকে এবার একটু ঝুঁকতে হবে।
ও ওকে, কুতুব মিনার ঝুঁকিল।
ফুললামই কিন্তু মনে মনে।
কি হচ্ছে এগুলো? নেই কাজ তো খই ভাজা শুরু।
এটা খই ভাজা,
তা নয় তো কি, এত গাদা গুচ্ছে ছবি তুলে কি কাজের কাজ হয়?
সেটা যদি তুমি বুঝতে। এই ধরো এখন একটা ছবি তুলতে ইচ্ছে করলো, কাজরী উইথ জ্বলন্ত পঞ্চপ্রদীপ। হুম, ইস, যদি এসআরটি ওয়ান জিরো ওয়ান ক্যামেরাটা থাকতো।
তাতে কি কাজের কাজটা হতো? আমি যে কাজরী সেই কাজরেই থাকতাম।
ক্যামেরা কিন্তু মানুষকে পাল্টে দেয়।
সে তো ভেতরটা নয়, বাইরেটা। আমি তো ভেতরটাই পাল্টাতে চাই।
সত্যি?
ও মা, এমনভাবে বলছো যেন মনে হচ্ছে আমার হাত ধরে ভবসাগর পার করে দেবে। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না।
যদি সত্যি তাই করতে চাই?
কিভাবে? বিছানায় শুয়ে শুয়ে মুখ গুজে হাত পা নেড়ে সাঁতার কেটে? আগে নিজে সাঁতার কাটতে শেখো, তারপর আমাকে ভবসাগর পার করার কথা ভেবো।
সাঁতার,
কি ব্যাপার, আমি এত ভাবনা চিন্তা করার মতো কথা বলে দিলাম নাকি? কি হলো,
হ্যাঁ
ছবি তুলবে না?
হ্যাঁ, নিশ্চয়ই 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 ছবি তুলবো।
মা এ নাও।
আরে আরে তুই কোত্থেকে?
আর বলো না পাগলির কাণ্ড, সারা বাড়িতে ওম দিয়ে আমাকে বললো যাও এটা গিয়ে ঠাকুর ঘরে দিয়ে এসো, আমি ব্রেকফাস্ট করতে চললুম, ব্যাস।
রাখ এখানে রাখ। আমার বাড়িতে না সব কটা পাগল জুটেছে। আশ্চর্য, সকাল সকাল উনি এই জামা কাপড়ে পঞ্চপ্রদীপ হাতে আমার ঠাকুর ঘরে চলে এলেন।
না হ্যাঁ এই তো এতটা দূরে বসে আছে বাবা।
ঈশ্বর,
ঠিক আছে ঠিক আছে, একটু গঙ্গা জল দিয়ে দাও না, তাহলে তো সব হয়ে যাবে। আচ্ছা মা, বলছি কি জাদু করেছো বলো তো, কাজরী একদম পাল্টে গেছে।
জাদুর কি আছে? কাজরী আমার কথা মতো চলছে তাই।
বাবা, কি এমন কথা?
সেটা তোর জেনে কাজ নেই, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, ব্যাস।
না না ঠিক আছে, সে তো বুঝছি ভালোর জন্যই হচ্ছে, কিন্তু দেখো কাজরী যেটা করছে সেটা নিজে থেকে খুশি হয়ে করছে তো, মানে অভিনয় টভিনয় করছে না তো?
মানে?
মানে আমি বলতে চাইছি যদি নিজে থেকে খুশি হয়ে করে কিচ্ছু বলার নেই, কিন্তু যদি তোমার কথা শুনে জোর করে করে, একটু ভেবে দেখো মা, যা ভালো মনে হয় তাই করো। চললাম।
কোথাও বেরোচ্ছিস নাকি?
হ্যাঁ যাই, খানি তা দিন দিন না ধা দিন দিন না করে আসি।
সাবধানে যাস।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আস্ত পাগল, আস্ত পাগল।
দাঁড়াও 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 দাঁড়াও, কতবার বলতে হবে? প্রত্যেকটা লাইনের মাঝখানে যে গ্যাপ আছে সেটা ইকুয়ালি মেনটেন করতে হবে। নাচতে নাচতে এরকম সরে গেলে তো হবে না। আর সবাই একটা স্পিড, যখন স্পিডটা বাড়ছে সবাই একটা স্পিড মেনটেন করে নাচবে, ঠিক আছে? আর তুমি নিচের দিকে তাকাবে না, বলেছি না? নেক্সট উইক পরীক্ষা আছে কিন্তু, হুম, ভালো নম্বর পেতে হবে তো। সবাই ঠিক করে নাচো, তুমিও, তোমরা দুজনেও একদম স্ট্রেট তাকিয়ে সুন্দর করে নাচবে, ঠিক আছে? চলো ready, one two three start. ধা ধিন। সবার পা এক হচ্ছে না কিন্তু, ঠিক আছে, মোটামুটি হয়েছে, হুম, খুব ভালো কিন্তু একদম হয়নি। হ্যাঁ, নেক্সট উইক পরীক্ষা আছে, কাউকে কিন্তু আমি কোনো নম্বর দেবো না। অনেক ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর কাল যদি কেউ দেরি করে সে পানিশড হবে বাইরে, ঠিক আছে? যাও এবার। ঠিক আছে ঠিক আছে,
দেখি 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 দেখি।
চুপ, যাও সবাই।
হ্যালো, চলো চলো সব চলো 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 চলো। সামলাও কি করে? হ্যাঁ
তুমি কি বলো তো, তোমার কোনো সেন্স নেই কি?
কেন?
দিনকে দিন কি বয়সটা কমছে নাকি?
হ্যাঁ এক্স্যাক্টলি, আমার কিন্তু তাই মনে হচ্ছে। কি করবো বলো, কেউ মানতেই চায় না।
কখন এসছো?
অনেকক্ষণ তোমার ওই ছাত্রীদের নৃত্যকলা দেখলাম, তোমার নৃত্য শেখাবার পদ্ধতি দেখলাম, ও অসাধারণ
থাক, আর অভিনয় করতে হবে না। হুম,
অভিনয় বলতে পারলে। হ্যাঁ, তার মানে তোমার সামনে কেউ যদি অ্যাক্টিং করে তুমি সেটা বুঝতে পারো, তাই তো?
তুমি কি কাজরির কথা ভেবে বললে?
এক্স্যাক্টলি, এই জন্যে তোমায় আমার এত ভালো লাগে জানো। মেয়েটার জন্য না খুব চিন্তা হয় জানো।
সেই মানে মেয়েটার জন্য, মানে ওর বদলে যাওয়ার জন্য, তাই না?
হ্যাঁ, মেয়েটা কিরকম দুম করে বদলে গেল। ওর ভেতরে যত দুঃখ যত কষ্ট যাই থাক না কেন সব কিছুকে আড়াল করে কিরকম ও ভালো থাকার অ্যাক্টিং করে যাচ্ছে। মনে হচ্ছে ও বোধহয় কারুর হাতের পুতুল।
আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে, এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল। এই তো, এই তো আমি হাসতে পারি, আমি খুশি হতে পারি, আনন্দ পেতে পারি, কিছু হারিয়ে যায়নি তো আমার জীবন থেকে।
ভেতরে আসতে পারি?
অবশ্যই এসো।
ব্যস্ত ছিলে?
একটু নিজেকে নিয়ে।
আচ্ছা,
তা তুমি হঠাৎ কি মনে করে?
না ওই এটা মানে ওই ইয়ে জাস্ট একটা গিফট। না গিফট ঠিক না, তবে ওই জাস্ট ধর আসলে কোনোদিন তোমার জন্য কিছু নিয়ে আসিনি তো, তাই এটা হাতে করে নিয়ে এলাম। Just friendship. অবশ্য তুমি যদি কিছু মনে না করো।
মনে করার কিছু নেই এর মধ্যে। দাও দেখি কি এনেছো। হুম,
তুই একটা কাল সাপ। তোর জীবনে কোনোদিন কোনো পুরুষ আসবে না, কোনো লাল রং নেই তোর জীবনে। তোর তোর ছোঁয়াতেও বিষ।
কাজরি এত খারাপ?
হ্যাঁ, মানে?
না, একবারে চোখ মুখ লাল করে চোখে জল এনে ফেললে।
না না মানে
আসল কথাটা হলো যে লাল রং তোমার জীবনে নেই, তাই লাল শাড়িটা দেখে একটু ঘাবড়ে গেছো, তাই না?
ডায়েরি পড়ে তো তুমি তুমি আমার সবই জেনে ফেলেছো।
ডায়েরি পড়ে যা জেনেছি সেটার জন্য যা অপমান করা সেটা তুমি করেছো, সেটা অভাব হয়ে গেছে। একটা কথা বলবো, এই লাল শাড়িটা আমি ইচ্ছে করেই এনেছি। তোমার জীবনে লাল রং নেই এটা জেনেই এনেছি।
অন্যের জীবনের কষ্টের দিকটা নিয়ে মজা করতে তো বেশ ভালোই লাগে দেখছি তোমার।
এটার উত্তর পরে দেব, তার আগে একটা কথা বলো তো, তোমার জীবনে কষ্টের জায়গাটা ঠিক কোনটা? তুমি বিষকন্যা তাই?
হ্যাঁ তাই তাই তাই।
কাজরী, তুমি বিষকন্যা কারণ তোমার মা তোমার জন্ম দিতে গিয়ে মারা গেছে। তুমি তোমার মাকে বলেছিলে মারা যাওয়ার জন্য? না। তোমার প্রথমবার বিয়ে যার সঙ্গে ঠিক হয়েছিল সে মারা গেছে সাপের কামড়ে। তুমি সাপটাকে ইনস্ট্রাক্ট করেছিলে কামড়ে দেবার জন্য? নিশ্চয়ই নয়। কাজরী, তোমার সেকেন্ড হবু বর মারা গেছে সুইসাইড করে, কারণ কারণ সে অন্য একটি মেয়েকে ভালোবাসত। কাজরী, এ সব কিছুর জন্য তোমাকে দায়ী করা যায় না।
চুপ করো, দয়া করে তুমি চুপ করো।
আমি সাধারণত চুপ করেই থাকি, কিন্তু একবার কথা বলতে শুরু করলে মাঝখানে থেমে থাকাটা আমার অভ্যেসের বাইরে। আমি অনেক চিন্তা ভাবনা করেছি, অনেক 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 চিন্তা করেছি, অনেক চিন্তা করে একটা জিনিস দেখেছি যে তোমার তৃতীয়বারের বিয়েতে যেটা ঘটেছে সেটা একটা অ্যাক্সিডেন্ট। বড় তোমার বাবা মারা গেছেন জাস্ট হার্ট অ্যাটাক করে। কাজরী, তুমি বিষকন্যা বলে নয়।
আমি বিষ কন্যাই।
কোন যুগে বাস করো তুমি? একটা কথা তোমাকে স্পষ্ট করে বলতে চাইছি, এই বিষকন্যা কনসেপ্টে আমি কিন্তু বিলিভ করি না। আর আমি আমি আমার বন্ধুকে বিলিভ করতে দেব না।
আমার অতীতটা নিয়েই কিন্তু আমি।
শুধু অতীত কেন কাজরী, বর্তমান ভবিষ্যৎ এগুলোর কি হবে? এই শোনো, আমার একটা মিষ্টি বন্ধু হয়েছে, মিষ্টি বন্ধু। তার অতীত যাই হোক না কেন, সে এখন পুরোদস্তুর একটা মানুষ। সে চোখে স্বপ্ন দেখতেই পারে যদি সে চায়। সে স্বপ্নের রং যদি লাল হয় তো ক্ষতি কোথায়? কাজরী, কাজরী, তাই এই শাড়িটা তোমার জন্য এনেছি, তোমার জন্য।
তুমি আমার জন্য এত ভেবেছ?
এটাই তো বন্ধুত্বের একমাত্র ধর্ম, তাই না? না, অনেক হয়েছে, আর একদম সময় নষ্ট নয়। এটা পরে খুব তাড়াতাড়ি রেডি হয়ে নাও, হাতে মাত্র দু ঘন্টা সময়। আজকে একাডেমিতে একটা নাটক দেখতে যাব, কেমন? ওকে, কুইক।
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে।
এটাই কি আমার ভবিষ্যৎ?
Happy friendship day.
Thank you.
My pleasure.
Friendship day, friendship না, আজ।